صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم من قبلك الخير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. درود شريف পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যে দুজন ছাত্র হেফজ শেষ করলো, আজকে থেকে এরা সরাসরি আল্লাহ তাআলার কোরআনে কারীমের হাফেজ হয়ে গেল। আল্লাহ তাআলা নিজে হাফেজ আর এরা হয়ে গেলেন মুহাফেজ। আল্লাহ কি? হাফেজ। এরা হয়ে গেলেন কি? মুহাফেজ। এই দুই ছাত্র হেফজ শেষ করতে গিয়ে কয়েক হাজার কোরআনে কারীমের খতম করছে, কয়েক হাজার, কয়েক শ নয়, বলেন কত হাজার? আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না এরা কত হাজার কোরআন শরীফ খতম করছে, কত হাজার করছে নি করছে না। এক পৃষ্ঠা মুখস্থ করতে 70 বার 100 বার পড়া লাগছে। আমুখতা শোনাইতে 10 বার 20 বার 30 বার পড়া লাগছে। সবিনা শোনাইতে 10 বার 20 বার 30 বার পড়া লাগছে। হাজার হাজার খতমের পরে আল্লাহ তাআলা এদেরকে হাফেজ বানিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এদেরকে হক্কানি রব্বানি আলেম বানান। সারা পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, কোন যত ধর্মগ্রন্থের যত পণ্ডিত আছে, কোন পণ্ডিত এক পৃষ্ঠা পারে না, তাদের নিজস্ব কিতাবের এক পৃষ্ঠা পারে না। ইতিমধ্যে আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছে। হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু, তিনি মুসলমানদের প্রতিনিধি ছিলেন। এটা হলো আন্তঃধর্মীয় কনফারেন্স, সারা পৃথিবীর সব ধর্মের পণ্ডিতদেরকে ডাকছে। উনি প্রথম দিন বক্তৃতা দিয়ে ঘোষণা দিচ্ছেন যে আগামী দিনে আমরা আমাদের যত পণ্ডিত দাওয়াত দেওয়া হয়েছে সারা পৃথিবী থেকে, সকলে যার যার ধর্মগ্রন্থ থেকে এক পৃষ্ঠা করে তেলাওয়াত শোনাবো। কত পৃষ্ঠা করে? পরের দিন এসে ইঞ্জিলওয়ালা ইংরেজিতে শোনা, বাইবেলওয়ালা ইংরেজিতে শোনা, ত্রিপিটকওয়ালা ইংরেজিতে শোনা। উনি সবার শোনানো শেষ, উনি এবার বললেন আমি আমারটা শোনাই। এবার উনি কোরআনে কারীম শোনালেন, ইংরেজি নিন না কোরআন শরীফ, আরবি। এবার বললেন যে গতকালকে আমরা আলোচনা করছিলাম সকলে যার যার ধর্মগ্রন্থের অরিজিনাল ভাষা দিয়ে, যেই ভাষায় আল্লাহ তাআলা নাজিল করেছেন সেই ভাষায় কি করব, পড়বো। আপনারা সকলেই ইংরেজি ভাষায় পড়লেন, বিষয়টা কি? তারা এবার স্বীকার করলো যে কোরআন ছাড়া অরিজিনাল নাজিলকৃত ভাষায় কোরআন ছাড়া অন্য কোনো ধর্ম আর অন্য কোনো কিতাব বাকি নেই। আর উনি এই চ্যালেঞ্জ করার জন্যই এ পড়তে দিয়েছিলেন। কথা কি বুঝে আসছে? একমাত্র কোরআন এখনো অবিকৃত অবস্থায় কি আছে এবং কিয়ামত পর্যন্ত কি থাকবে। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা আহমদ লাট সাহেব, হ্যাঁ, আল্লাহ তাআলা হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরতের সাথে গতবার ইজতেমার ময়দানের পরে আমার মুসাফার সৌভাগ্য হয়েছে। হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাতুহু তিনি একবার বলেন যে সমস্ত কিতাব আল্লাহ নাজিল করছেন, লেকিন আল্লাহ তাআলা নাজিল করার পরে নিজের স্কন্ধে, নিজের গর্দানে, নিজের জিম্মাদারিতে ওগুলো হেফাজতের জিম্মাদারি নেন নাই, লেকিন কোরআন আল্লাহ তাআলা নাজিল করে এটা হেফাজতের জিম্মাদারি নিজের কাঁধে নিয়েছেন। সুবহানাল্লাহ। আর এজন্যই কোরআন এখনো আছে। কোরআন থাকবে কাদের মাধ্যমে? কোরআন থাকবে এদের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। কোরআন থাকবে কাদের মাধ্যমে বলেন? এদের মাধ্যমে কোরআন থাকবে, এই ওস্তাদদের মাধ্যমে এবং এই ছাত্রদের মাধ্যমে কোরআন থাকবে এদের মাধ্যমে। এজন্য এরা কোরআনের মুহাফিজ। আল্লাহ তাআলা এই ছাত্রদেরকে কবুল করেন। সকলে বলি আমিন। কোরআন কারীমকে যেই মহাব্বত করবে তো আল্লাহ তাআলা তাকে চমকায় দিবেন। কোরআনের সাথে যেই লাগে সে দামি হয়। বলেন কি বলছি বলেন? কোরআনের সাথে যেই লাগে সে কি হয়? দামি হয়। কোরআনের সাথে যেই লাগে সে কি হয় বলেন? দামি হয়। দেখেন এই রেহালগুলো আছে না, রেহাল, রেহাল চেনেন তো? এগুলো কি গাছের তৈরি? আম গাছ অথবা ওই কাটা মাদার গাছের তৈরি, কম দামা গাছ। সেগুন গাছ দিয়ে রেহাল বানানা। লোহা কাঠ দিয়ে কেউ রেহাল বানাইছে? 700 টাকার 600 টাকার ফিট দিয়ে কেউ রেহাল বানায় না, 1200 টাকার ফিট দিয়ে রেহাল বানায় না, এটা 10 টাকার ফিট দিয়ে রেহাল বানাইছে। লেকিন এটার সাথে যদি কারোর পা লাগে যায় তো সে চুমু খায়, এটাকে খায় কি খায় না বলেন? আর ঘরের চৌকাঠ বানাইছে কি কি দিয়া? সেগুন কাঠ দিয়া। কতবার পা লাগে ডেলি?
কি? আচ্ছা, এর মধ্যে যদি বাচ্চা পেশাব করে দেয়, বাচ্চার পেশাব লেগে যায়, তো সোনার উপর পানি দিয়ে ধোয়। আমাদের দেশের মেয়েদের প্রভাব ছিল, বাচ্চার পেশাব যদি রেহালে লাগে কি দিয়ে ধুইতে হয়? সোনার উপর পানি দিয়ে ধুইতে হয়। আচ্ছা, কিন্তু রেহালে যদি পেশাব লাগে ধোয়, আর যদি চৌখাটে পেশাব লাগে, চৌখাটে পেশাব লাগে কি না? কেউ এটাতে পানি পড়া দিয়ে ধোয় কি? এমনিতে তো থাকে এটা। আচ্ছা, কোরআন শরীফের জুজদান, কাপড়ের গিলাফ কত টাকা দিয়ে পাওয়া যায়? 20 টাকা দিয়ে পাওয়া যায়। এটা যদি কারো পা লাগে চুমু খায়, কি লেগা? এটার সাথে কোরআনের ছোঁয়া আছে। সুবহানাল্লাহ। এটার সাথে কোরআনের কি আছে? ছোঁয়া আছে। এটার সাথে কোরআন লাগছে। যদি কাঠের সাথে কোরআন লেগে কাঠ দামি হয়, কাপড়ের সাথে কোরআন লেগে কাপড় দামি হয়, তো যে বাচ্চাদের আর যে আলেমদের সিনায় কোরআন কারীম, তারা কতটা দামি বলেন? বুঝাইতে পারলাম না তো? বুঝাইতে পারছি? আচ্ছা, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজান যদি 12 মাসের থেকে শ্রেষ্ঠ মাস হয়, গারে হেরায় কোরআন নাজিল হইয়া হেরা পর্বত যদি পৃথিবীতে শ্রেষ্ঠ পাহাড় হয়, মক্কা শরীফে কোরআন নাজিল হইয়া ওই শহর যদি পৃথিবীতে শ্রেষ্ঠ শহর হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল হইয়া তিনি যদি সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হন, প্রথম ঈমান লানেওয়ালা আবু বকর ইবনে কুহাফা যদি সিদ্দিক আকবর হন, হযরত ওমর যদি ফারুক আযম হন, হযরত ওসমান যদি জিন্নুরাইন হন, হযরত আলী যদি আসাদুল্লাহ গালিব হন, বেলাল যদি মুয়াজ্জিন রাসূল হন, তো কোরআন ওয়ালা কি হবে বলেন? বুঝাইতে পারলাম না মনে হয়। তাহলে বোঝা গেছে কোরআনের সাথে যেই লাগবে সেই কি হবে? দামি হবে, যেই লাগবে সেই সম্মানিত হবে। এজন্য কোরআনকে মহব্বত করব। লাগবেন কি দিয়ে? পড়ে লাগবো, বুঝে লাগবো, কোরআন মতো চলে লাগবো, কোরআনের দাওয়াতের তাবলীগ করে লাগবো, আর কোরআনওয়ালাদেরকে ভালোবেসে লাগবো। সুবহানাল্লাহ। কোরআনওয়ালাদেরকে কি করবেন বলেন? ভালোবেসে লাগবেন, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবেন। এলাকাবাসী যারা আছেন মাঝে মাঝে আসবেন, শুধু শুধু খামাখা হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর চাল আছে, চালের ব্যবস্থা আছে? যদি বলে নাই, এক বস্তা চাল আস্তে করে কিনে নিয়ে আসবেন, চুপি চুপি এখানে দিয়ে যাবেন। আপনি এখানে কোরআনের জন্য এক বস্তা চাল দিয়ে যাবেন, হাসরের ময়দানে গিয়ে দেখবেন আপনার এক বস্তা গুনাহ মুছে গেছে। সরাসরি কোরআন ওয়ালা আপনার হাত ধরবে, হাত ধরবে, এভাবে হাত ধরবে, এভাবে এভাবে হাত ধরবে। কোরআন ওয়ালা আর কোরআন আপনার এভাবে হাত ধরবে। এটা এখন দেখে নেন, হাসরের ময়দানে এই চেহারা আবার দেখবেন ইনশাআল্লাহ। এভাবে দেখবেন কোরআন এভাবে হাত ধরবে, হাত ধরে আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। আর কোরআন যদি হাত ধরে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এটা এমন ধরা ধরবে যেটা আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দিয়ে ছাড়বে।
তাহলে কোরআনওয়ালাদেরকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। এলাকাবাসী বলেন, এলাকাবাসী হাত তোলেন, এলাকাবাসী হাত তোলেন, বলেন ছাত্রদের না, ছাত্ররা নামো, এলাকাবাসী কোরআনওয়ালাদেরকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। হাজী সাহেব, এদেরকে নাজাত মনে করবেন, নাজাত কি মনে করবেন? কোন নাজাত মনে করবেন এদেরকে। মোহতামিম সাহেব, হাজী সাহেবকে কইতেছি, এদেরকে নাজাত মনে করবেন, এদেরকে মনে করবেন এরা আমার নাজাত, এরা আমার কি? এরা আমার নাজাত। মাঝে মাঝে এক বস্তা চাল দিয়ে দিবেন, মাঝে মাঝে মাছ কিনতে গেলে এদের জন্য কয়টা কিনবেন? হ্যাঁ, রুই মাছ, বড় রুই মাছ কিনলে এদের লেগে একটা কিনবেন, আস্তে করে এখানে একটা পাঠায় দিবেন। যেটা ঘরে কিনবেন এটা বাথরুম পর্যন্ত, আর এটা আরশ আজিম পর্যন্ত। আপনি হুজুরকে জিজ্ঞেস করেন আমার কথা সহি না মিছা, বুঝাতে পারলাম না মনে হয়। বলেন, মাছ ঘরের লাগে যেটা কিনছেন সেটা কোন পর্যন্ত? বাথরুম পর্যন্ত। আর মাদ্রাসার লেগে যেটা কিনবেন সেটা আরশ আজিম পর্যন্ত, সেটা জান্নাতুল ফেরদাউস পর্যন্ত। দুনিয়াতে আরশ পর্যন্ত, আখিরাতে জান্নাত পর্যন্ত। বলেন দুনিয়াতে কোন পর্যন্ত? যেই টাকা আপনার কোরআনের পিছনে লাগবে এই টাকাই শুধু আপনার। যে টাকা কোরআনের পিছনে লাগবে এই টাকাই শুধু আপনার, আর বাকিগুলো সব ওয়ারিসদের। বলেন, আচ্ছা, আপনার নাতির ঘরের ছেলেটা আপনার নাম মনে থাকবে তার? কথা কয় না। আচ্ছা, নাতির ঘরের ছেলের বউ আপনার কথা মনে থাকবে? আপনার বাসভবনে কিন্তু সে থাকবে, কিন্তু সে কিন্তু আপনার নাম জানবে না। লেকিন এই কোরআনওয়ালারা হাজার বছর পর্যন্ত, লাখ বছর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এদের থেকে সিলসিলা জারি হইতে হইতে আপনার নামে ইসালে সওয়াবের জন্য কোরআন কারীম পৌঁছতে থাকবে। হুজুর ঠিক আছে না? এদের বউরাও ইনশাআল্লাহ কোরআনওয়ালা হবে, এদের সন্তানগুলো কোরআনওয়ালা হবে, এদের সন্তানগুলো কোরআনওয়ালা হবে, ওদের সন্তানগুলো কোরআনওয়ালা হবে। এটা যদি কোনো মাদ্রাসায় পড়া তো 1000 জন পড়াবে, ওই 1000 জন 70,000 জন পড়াবে, ওই 70,000 70 লাখ পড়াবে, কিয়ামত পর্যন্ত সিলসিলা চলতে থাকবে। বুঝাতে পারলাম না? আর বাসভবন কতদিন? ছেলে সবশেষে নাতি। এখন আমার ছোট ভাই, সে এখনো বিয়ে করে নাই, আমার বাবা মা দুজন মারা গেছে, আমার কথা বলতেছি, আমরা 10 ভাই। আমার ছোট ভাই সে এখনো বিয়ে করে নাই, আমার বাবা মা মারা গেছে, তার বউ চিনবে আমার বাবা মা কেমন ছিল? বলেন। তার ছেলে মেয়েরা বলবে যে আমার দাদা আমার দাদু, বলবে বলবে। আর আমার ছেলে, আমার বাচ্চাদের, আমার নাতিরা জানবে আমার বাবা কে ছিল, হয়তো বা নাম জানবে, কিন্তু এক প্রজন্ম পরে আর নাম জানবে না। তাহলে আমার বাড়ি, আমার গাড়ি, আমার দোকান, আমার ফ্যাক্টরি, দুই প্রজন্ম পরে কেউ নাম জানবে না, আর কোরআনের ফ্যাক্টরি কিয়ামত পর্যন্ত জানবে।
বুঝাইতে পারছি বলেন? এই জন্য সুযোগ থাকতে কোরআনের সাথে লাগেন। আপনারা আমার ছেলেটি আমার কথা বুঝেন না, আমি আস্তে ধীরে প্র্যাকটিস করব, মাতেন না কা? বলেন কোরআনের সাথে জুড়বো, বলেন আবার বলেন। যদি বাইতুল্লাহর গায়ে কারোর নাম লিখে দেয়, এই নাম টিকবে না। বাইতুল্লাহর গায়ে লিখে দিছে না মালিক ফাহাদ গেট। আচ্ছা, কেউ ফাহাদের দিকে জেহান যায় না গেটের দিকে জেহান যায়? বুঝেন না কথা। আচ্ছা, শাহজালাল ইউনিভার্সিটি, শাহজালাল, এই ছাত্রীরা জানে শাহজালাল কে ছিল? ছাত্রীরা জানে শাহজালালের চরিত্র কেমন ছিল রহমাউল্লাহ তাআলা। ছাত্ররা শাহজালাল কোথায় পড়ো? শাহজালাল ইউনিভার্সিটি। বলে কি বলে না? বলে না। শাহজালাল এয়ারপোর্ট, আন্তর্জাতিক শাহজালাল, হযরত শাহজালাল এয়ারপোর্ট। বেটিরা কয় কি কয় না? আমরা এখন নামতে যাচ্ছি হযরত শাহজালাল এয়ারপোর্টে। বলেনি বলে না? ওই বেটি জানেনি, ওই বেটি জানে হযরত শাহজালাল কে ছিল? বুঝেন নাই কথা? এটা শুধু নাম, সর্বস্ব নাম। লেকিন শাহজালাল রহমাতুল্লাহর ইমান আমল, শাহজালাল রহমাতুল্লাহর তাকওয়া তাহারা তার সাথে আছে। বাইতুল্লাহর গেটে নাম লিখে দিলে এই নাম শুধু নাম হবে, আর কিছু হয় না। লেকিন কোরআনে কারীমের জন্য এক বস্তা চাল দিলে কিয়ামত পর্যন্ত চলবে। আমি কি বুঝাতে চাইতেছি? যদি আমি পারতাম আমার রক্ত বের করতাম, রক্ত বের করে করে মানুষগুলো দিয়ে দিতাম, যদি পারতাম। সুযোগ নাই, পারার সুযোগ নাই। মাদ্রাসা আমাদের জান, বলেন মাদ্রাসা আমাদের কি? এই মাদ্রাসা থাকবে তো দিন থাকবে, এই মাদ্রাসা থাকবে তো দাওয়াত থাকবে, মাদ্রাসা থাকবে তো তবলিগ থাকবে, মাদ্রাসা থাকবে তো মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে তো ইমাম হবে, মাদ্রাসা থাকবে তো মুফতি হবে। মাদ্রাসা নাই, এবার বলেন কি কি নাই? কিচ্ছুটা নাই না, কিচ্ছুটা নাই, হ্যাঁ কোনটা নাই, কোনটা নাই, হ্যাঁ মাদ্রাসা নাই তো, বলেন মাদ্রাসা নাই তো, আর মাদ্রাসা আছে তো সবটা আছে। আল্লাহ, মাদ্রাসা আছে তো কি আছে বলেন? সবটা আছে। আল্লাহ এই ছাত্রদেরকে এক একজনকে হক্কানি রব্বানি আলেম বানায় দেন। আল্লাহ কাউকে মুফতি বানায় দেন, কাউকে মুহাদ্দিস বানায় দেন, কাউকে ফকিহ বানায় দেন, কাউকে ওয়াইজ বানায় দেন, কাউকে মুজাহিদ বানায় দেন, কাউকে মুআল্লিম বানায় দেন, কাউকে মুতাআল্লিম বানায় দেন, কাউকে মুবাল্লিগ বানায় দেন, কাউকে সারা আলমের হেদায়েত ফিকির করনে ওয়ালা বানায় দেন। আচ্ছা, এখান থেকে একজন কাসেম নানুতুবি হবে না, আপনার কাছে কি ওহী এসেনি? যদি কাসেম নানুতুবি একজন হয়ে যায় তা আপনার দামটা কেমন হবে তখন? তখন এই ওস্তাদদের দাম কেমন হবে? এই দুই ছাত্র হাফেজ হইতে কত ওস্তাদের নির্ঘুম রাত কাটছে, কত ওস্তাদের হাজার হাজার ঘন্টা এদের পিছনে গেছে, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
বাস্তব না বাস্তব? এমনি হয়ে গেছে। 30 পারা কোরআন কারীম ওর সিনায় এমনি ঢুকে গেছে। আল্লাহ তাআলা কবুল করেন। যারা যেভাবে জুটছেন আল্লাহ সকলকে কবুল করেন। সকলে বলে আমিন। যারা এই ঘরের কমপক্ষে এই ঘর যারা ব্যবহার করতে দিছে তাদের জন্য দোয়া করবেন। যিনি মাদ্রাসা করে দিয়েছেন তার জন্য দোয়া করবেন। এই মোহতামিম সাহেব যিনি জান লাগাইছেন, মান লাগাইছেন, তার জন্য দোয়া করবেন। বাকি সকলে ইখলাসের উপরে উঠা। কিসের উপরে উঠা বলে? গতকালকে কি বলছিলাম আজ সব মনে আছে? সেটা কি কইছিলাম কোন প্রবাদটা কোন ভুলে গেছিলাম না। হ্যাঁ, সেটা হলো ইখলাস ছাড়া আমল, বলেন রুহ ছাড়া ছাগল। কি বলছি বলেন, বলুক রুহ ছাড়া। আচ্ছা, রুহ ছাড়া ছাগলের দুধ দেয়? বলো, তোমরা বলো ছাত্ররা, রুহ ছাড়া ছাগলের দুধ দেয়? বলো না। রুহ ছাড়া ছাগলের দুধ দেয়? আবার কও, রুহ ছাড়া ছাগলের দুধ দেয়? রুহ ছাড়া ছাগলের বাচ্চা দেয়? রুহ ছাড়া ছাগলের গোশত খাওয়া যায়? রুহ ছাড়া ছাগল শুধু পচে যায়। রুহ ছাড়া ছাগল কি হয়? পচে যায়। তো রুহ ছাড়া ছাগল যেমন দুধ দেয় না, বাচ্চা দেয় না, গোশত দেয় না, শুধু পচে যায়, দুর্গন্ধ ছড়ায়। রুহ ছাড়া আমলে দুধও দেয় না, বাচ্চাও দেয় না, গোশতও দেয় না, শুধু পচে যায়। বুঝেন না? তাহলে ইখলাস ছাড়া আমল, বলেন রুহ ছাড়া জানোয়ার। তাহলে ইখলাস ছাড়া মাদ্রাসা, রুহ ছাড়া জানোয়ার, আর ইখলাসওয়ালা মাদ্রাসা, বলেন রুহওয়ালা। রুহওয়ালা থেকে কি কি হয়? সপ্তাহ। আর রুহ ছাড়া থেকে কি কি হয়? কোনোটা হয় না। রুহওয়ালা থেকে কি কি হয়? সবটা হয়। রুহওয়ালা মুরগি, আচ্ছা একটা রুহওয়ালা মুরগি থেকে কয়টা মুরগি হবে মোট? হ্যাঁ সবাই বলেন, একটা রুহওয়ালা মুরগি থেকে কয়টা মুরগি হবে? হ্যাঁ, প্রথমবার 12টা, দ্বিতীয় মাসে 14টা, 6 মাসে 26টা, 3 বছরে 70টা। লেকিন রুহওয়ালা মুরগি, রুহ ছাড়া মুরগি থেকে কয়টা হবে বলেন? রুহওয়ালা মাদ্রাসা একটা থেকে হাজার হাজার মাদ্রাসা তৈরি হবে। দারুল দেওবন্দ রুহওয়ালা, দারুল হাটহাজারী রুহওয়ালা, নানুপুর মাদ্রাসা রুহওয়ালা, পটিয়া মাদ্রাসা রুহওয়ালা, রেঙ্গা মাদ্রাসা রুহওয়ালা, আমাদের দরগা মাদ্রাসা রুহওয়ালা। রুহওয়ালা মাদ্রাসা থেকে হাজার হাজার মাদ্রাসা তৈরি হয়। কি বলছি বলেন? আপনি কোথায় পড়ছেন? আপনি কোথায় পড়ছেন? জামিয়া মিসরিয়া রুহওয়ালা, এই জন্য এটা তৈরি হয়েছে। সুবহানাল্লাহ বলবেন। আমি তো নানুপুর পড়ছি, পটিয়া পড়ছি, দেওবন্দে পড়ছি, রুহওয়ালা। তো এই মাদ্রাসার জন্য রুহওয়ালা হয় বলেন।
ওস্তাদরা আত্মলক্ষা, ওস্তাদরা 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 ওস্তাদরা, এই মাসের ওস্তাদরা কই, এই মাসের ওস্তাদরা, মাশাআল্লাহ। তাহলে মাদ্রাসা যেন রুহওয়ালা হয়, বলেন বলেন বলেন, রুহওয়ালা হবে কিভাবে? রুহওয়ালা কোনো মানুষের সাথে সোহবতে মানুষের রুহ রুহওয়ালা হয়, ঠিক আছে না? অকুনু মাস সাদিকিন, রুহওয়ালাদের সংস্পর্শে রুহ রুহওয়ালা হয়, রুহওয়ালাদের সংস্পর্শে রুহ কিওয়ালা হয়? রুহওয়ালা হয়। রুহওয়ালাদের সংস্পর্শে রুহ কিওয়ালা হয়? রুহওয়ালা হয়। এখন যদি রুহওয়ালাদের সংস্পর্শ ছাড়া আপনি মোবাইলওয়ালার সাথে সম্পর্ক হয়, মোবাইলে রুহ আসেনি? মোবাইলে রুহ আসেনি? বলেন, মোবাইলে রুহ আছে, তাহলে রুহওয়ালার সাথে সম্পর্ক হবে না মোবাইলের সাথে সম্পর্ক হবে? আবার বলেন, মুখস্থ করেন, রুহওয়ালাদের সাথে সম্পর্ক হলে কি হবে? আমার রুহ রুহওয়ালা হবে। হাজী সাহেব, আমার মন চায় আমি এখানে 1 ঘন্টা ওয়াজ করি, আমি কি করব?
আমিন আমিন আমিন।
রুহওয়ালাদের সাথে সম্পর্ক হলে কি হবে? আমি রুহওয়ালা হব। মোবাইলে রুহ আছে? হ্যাঁ আছে। সে কত কিছু পারে, লেকিন একটা আচার দেন ভাঙ্গা রুখতে পারে না। সে না অনেক কিছু পারে, আপনি শব্দ বললে সে তর্জমা করে দেয়, আপনি মুখে বললে সে দৌড় দেয়, সে অনেক কিছু পারে, কিন্তু আপনি যে একটা আচার দেন সে আর এটা রুখতে পারে? কি লেগা? রুহ নাই যে। আর একটা মুরগি, রুহওয়ালা মুরগি ধরতে কত কষ্ট, সুবহানাল্লাহ কয় না। একটা রুহওয়ালা ইঁদুর ধরতে কত কষ্ট। তো মোবাইলে রুহ আছে, এটার মধ্যে হাজারো প্রযুক্তি আছে, হাজারো জিনিস আছে, লেকিন আচার দিলে বাচ্চা পেশাব করে দিলে মাতে না, তখন কইতে পারে না এই আমার পেশাব করছিস কেন, কইতে পারে না। আচ্ছা, রবটের মুখে যদি কেউ পেশাব করে দেয়, রবট কি করবো? রবট না অনেক কিছু পারে, কিন্তু এই পেশাব রুখতে পারলো না কেন? রুহ নাই। বলেন কি নাই? তাহলে মোবাইলে কি নাই বলেন? মোবাইলের সাথে সম্পর্কে মানুষও বেরুহ হয়ে যায়, রুহ ছাড়া হয়ে যায়, হাকিকত শূন্য হয়ে যায়। আল্লাহ, এই ওয়াজ তো জীবন আর আমি করি নাই, এই শব্দ কি? আর রুহওয়ালার সাথে সম্পর্কের সাথে মানুষ রুহওয়ালা হয়। আর রুহওয়ালা কাকে বলে? রুহওয়ালা কাকে বলে? যে রুহ আল্লাহওয়ালা, এই রুহ রুহওয়ালা। যে রুহ কিওয়ালা বলেন? এই রুহ কিওয়ালা? রুহওয়ালা। আবার কন, এই রুহ কিওয়ালা? 24 ঘন্টার জিন্দিগি আমি আমার মোবাইলটা ব্যক্তিগতভাবে ইস্তেমাল করি 1 ঘন্টা দিনে, 1 ঘন্টা রাতে।
আমার এই ছোট মোবাইলটা আমি দিনের বেলা ইস্তেমাল করি প্রতিদিন 12টা থেকে 1টা, আর রাত্রে ব্যবহার করি আমি রাত 11টা থেকে 12টা, শেষ। আর বাকি সময় বন্ধ। এটা তো আমি আমার প্রয়োজনে নিয়েছিলাম। তো আমার প্রয়োজন যদি সে আমার বরবাদ করে দেয়, তো এটা নিচে কি লেগে আমি কি এটার গোলাম না এটা আমার গোলাম? হ্যাঁ, আমার পয়সা দিছে না, আমি তারে পয়সা দিছি। আমি তার গোলাম হইতাম না, তে আমার গোলাম হবে। সে আমার গোলাম না, আমি তার গোলাম। আমি সাহেব, আমি এটা পিছিয়ে সারাদিন ছুটতাম না। আমি যে ওই রাত 12টা বন্ধ করছি আর খুলি নাই, আর খুলি নাই, এই সারাদিনে এই ধরলাম, এখন থাক পকেটে থাক, এটা শেষ। আমি এটার গোলাম না, এটা আমার গোলাম। আমি এটার গোলাম হইলাম কা? আমি সারাদিন এটার পিছনে থাকতাম, এটা খেদমত করতাম। তাহলে রুহওয়ালা, এখলাসওয়ালা, রুহওয়ালা, তাকওয়াওয়ালা, রুহওয়ালা ওস্তাদরা যদি আলহামদুলিল্লাহ রুহওয়ালা হয়, সমস্ত ছাত্রগুলো রুহওয়ালা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে রুহওয়ালা বানায় দেন। কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহান মিন আমরিনা। সুবহানাল্লাহ, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়াল ঈমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রূহওয়ালা বানায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে জানদার বানায় দেন। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিকে শানদার বানায় দেন। রূহ যদি হয় জানদার, জীবন হবে শানদার। বলেন, রূহ যদি হয় জানদার, জীবন হবে কি শানদার। নামাজ যদি হয় জানদার, জীবন হবে শানদার। কোরআন কারীমের তেলাওয়াত যদি হয় জানদার, জীবন হবে শানদার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া রব লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। وصل على محمد كما هو أهله وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহরবানি করে আপনি মাফ ফরমান। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ ফরমান। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ ফরমান। আল্লাহ আমাদের সকলের দুনিয়া সুন্দর করে দেন, আখিরাত তার চেয়েও সুন্দর করে দেন। আল্লাহ যে দুটা বাচ্চা হাফেজ হয়ে গেছে, মাওলা করিম এদেরকে হক্কানি রব্বানি আলেম বানান। আল্লাহ এদেরকে আপনি কবুল করে নেন মাওলা। যারা আজকে সবক নিয়েছে এদেরকে হক্কানি রব্বানি হাফেজ আলেম বানান। আল্লাহ এই মাদ্রাসার প্রতিটা পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, দেনেওয়ালা, মহাব্বত করনেওয়ালা প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ মাদ্রাসার সমস্ত পেরেশানি দূর করে দেন, ওস্তাদদের তনখার ব্যবস্থা আপনি করে দেন, ছাত্রদের খাবারের ইন্তজাম আপনি করে দেন।
আল্লাহ বাড়ি ভাড়ার ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতে দৌলত ইলম আমলে বরকত দিয়ে দেন। হাজী সাহেবের সন্তানদেরকে আপনি কবুল ফরমান, আনেওয়ালা নসলকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেককে আপনার ওলি বানায় দেন মাওলা। আল্লাহ আমাদের রূহগুলোকে দুরুস্ত করে দেন মাওলা। আল্লাহ আমাদের রূহগুলোকে দুরুস্ত করে দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল ফরমান। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. ما شاء الله.